হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম, আর এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হয়েছে। তো যদি ভালো হয় তোমরা একটু পাশে থেকো। তো আজকে আমি সারাদিন কী করলাম সেইটাই এই ব্লগের মাধ্যমে দেখিয়েছি। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে এখন যাচ্ছিলাম একটু বিছানাটা তুলবো, কারণ সকালে বিছানাটা তোলা হয়নি, ওই জন্য বিছানাটা তুলে নিচ্ছি। জানি না কেমন ব্লগ হয়েছে, যদি ভালো হয় একটু পাশে থেকে ওই ছোটো বোনটার। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো এই দেখো, আর এটা হলো আমার মেয়ে। দেখো ও খুব মানে খুব দুষ্টু। দেখো কী যেন একটা মাখছে, মনে হয় ক্রিম নিয়েছে, ওই ক্রিমটা ওটা মাখছে। দেখো আর কি যেন একটা বলছে, এখন মনে নেই। তারপর আমাদের নতুন দুটো সদস্য তোকে তোমাদের দেখিয়ে দেয়। দেখো কদিন আগেই বাচ্চা দুটো হয়েছিল, ভালো লাগবে সেই বাচ্চা দুটো। তারপরে দেখো নিয়ে বসে পড়েছি, বর এনেছিল একটু মাটন, ওটাকে একটু ম্যারিনেট করে ফ্রিজে রাখবো বলে নুন হলুদ টক দই এগুলো দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতন, বেশ মাংসটা সফট হয়। তো এই দেখো সব আমার হয়ে গেল। আর ওখানে কথা বলছিলাম বরের সাথে, পাশে বসেছিল ওদিকটায়। তোমরা কারা কারা মাটন পছন্দ করো কমেন্ট করে বলো। আর এখন বসে পড়েছি দেখো আলু পেঁয়াজ এসব কেটে নেবো কেটে নেবো। এখানে আমি আলু কাটছিলাম আর তোমাদেরকেই বলছিলাম। সবজি এনেছিল আজকে সকালে, ফুলকপি শাক অনেক কিছু এনেছিল, কিন্তু আমি রান্না করিনি, কারণ মাটন হলে আর কেউ কিছু খেতে চাইবে না। আর একটু আলু দিয়েছিলাম, কারণ মাটন একটু আলু না দিলে ভালো লাগে না। যে কোনো মাংস মানে আলু ছাড়া মনে হয় আমার বেকার, মানে বৃথা লাগে খেতে, আলু দিয়ে ভালো লাগে খেতে। তো এই দেখো রান্না বান্না করে এখন এসেছি কাঁচা কাঁচা ভিজাতে, মানে কাজ তো করতে হবে না, যতই ইয়ে হোক না কেন। ওই জন্য ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের জামা কাপড়গুলো প্রতিদিন কাচতে হয়।